তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন, নিবাইয়া গেলা না। ও তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন, নিবাইয়া গেলা না। সকালবেলা মনের সুখে গান বলতেছি। সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি আমার সবজি বাগানে। তো সবজি বাগানে এসে চারপাশের নিস্তব্ধ অনুভব করতেছি, অনেক ভালো লাগতেছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো হে গাইস, সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম ভেঙে গেছে, তাই আর ঘুমাতে চাইনি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আমার সবজি বাগানে চলে এসেছি, চারপাশের দৃশ্যগুলো অনুভব করতেছি। সকালবেলা ঘুমিয়ে না থেকে হাঁটাহাঁটি করলে অনেক ভালো, অনেক সুন্দর লাগে, দৃশ্যগুলো অনেক ভালো লাগে। তো আপনারা যদি সকালবেলা ঘুম থেকে উঠতে পছন্দ করেন, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আর হ্যাঁ, সকালবেলা ঘুমিয়ে থাকবেন না, সকালবেলা ঘুমিয়ে থাকা ভালো না। সকালবেলা ঘুম থেকে উঠবেন, মুখ ধুইবেন, কিছু খেলে খাবেন, না খেলে সকালবেলা উঠে আগে একটু হাঁটাহাঁটি করবেন, এনজয় করবেন, মজা করবেন, দেখবেন শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে। দেখেন না, এই যে কত সুন্দর সুন্দর করে আমি হাঁটতেছি, কত সুন্দর সুন্দর করে ভিডিও কল করতেছি, অনেক ভালো লাগে। সকালবেলার দৃশ্যটা আসলে অনেক সুন্দর।